গার্ডেন নিচে কংক্রিটের নিচে আরও একজনে আটকে থাকার আশঙ্কা, ধ্বংসস্তূপের মধ্যে চলছে প্রাণের খোঁজ। ঘটনাস্থলে মেয়র Firhad Hakim যান।
কর্পোরেশন আজ এনডিআরএফ কালকে ছিলেন, আজকে আর ওনারা আসেননি, তাই ডিএনজি আর কর্পোরেশন মিলে এই উদ্ধার কাজ চালু করেছে। আমরা একটা দেওয়াল ভেঙে দিয়ে একটা জেসিবি ঢোকাতে পেরেছি, তো ওইখান থেকে ওরা ওই ডেব্রিসগুলোকে আমরা আস্তে আস্তে তুলছি, অনেক লেবার লাগিয়ে আমরা ওগুলোকে পরিষ্কার করছি। আর ডিএনজিও তারা নিজেরা ওই ওপর দিয়ে কাটার দিয়ে কাটছে। আশা করছি যে যাকে পাওয়া যাচ্ছে না, আশা করছি আজকে হয়তো পেতে পারে। একটা উদ্ধার কাজ এটা হয়ে গেলে তারপরে আমরা মাস স্কেলে ডেব্রিস তোলার ব্যবস্থা করব। এটা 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 বলা যাবে, এটা বলা যাবে না। মেন হচ্ছে এখানে দাঁড়িয়ে থেকে মানুষের পাশে, সেদিন রাত্রির থেকে আমি ছিলাম, আর মানুষের পাশে থাকতে হবে, এটাই মূল কাজ।
পুরো বিষয় নিয়ে কথা বলবো, সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি বিক্রম। বিক্রম, উদ্ধার অভিযান এই মুহূর্তে ঠিক কিরকম চলছে? তুমি বলছিলে এই মুহূর্তে ডেব্রিজ সরানোর কাজ চলছে, এখনো একজন আটকে থাকার সম্ভাবনা রয়েছে।
একেবারে সম্ভাবনা রয়েছে। কিছুক্ষণ আগেও মেয়র যে বিষয়টা জানালেন যে একজন তাকে স্পট করা গিয়েছে, কিন্তু তিনি তার বেঁচে থাকার সম্ভাবনা কিন্তু খুবই কম এবং তার পরিবারের সদস্যরাও সে বিষয়ে মানসিকভাবে প্রস্তুত, কারণ মেয়রও কিছুক্ষণ আগে এই বিষয়টাই জানিয়েছিলেন। এবং তোমাকে যেটা জানাবো যে যেহেতু গতকালই এনডিআরএফ তারা কাজ করা বন্ধ করে দিয়েছে, আজকে থেকে কিন্তু কলকাতা পুরসভা এবং ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপ তারা চেষ্টা করছেন যে যে ডেব্রিস রয়েছে সেই ডেব্রিস সেখান থেকে সম্পূর্ণভাবে সরিয়ে দিয়ে যেই ব্যক্তি একমাত্র সেখানে আটকে রয়েছেন তাকে সেখান থেকে বের করে আনার। তো সেটার জন্য সেটা সময় সাপেক্ষ, অনেকটা ডেব্রিস রয়েছে, সেই ডেব্রিস বের করে আনার জন্য একটি পাঁচিল পর্যন্ত ভাঙা হয়েছে। সেই পাঁচিল ভাঙার পর জেসিবি দিয়ে সেই ডেব্রিস সরানোর কাজ চলছে, যেটা মনে করা হচ্ছে আজকের রাতের দিকে বা কালকের মধ্যে কিন্তু এই ডেব্রিস সম্পূর্ণভাবে সরানো সম্ভব হবে এবং তারপরেই কিন্তু এই ব্যক্তিকে সেখান থেকে উদ্ধার করা সম্ভব হবে, এমনটা আমরা জানতে পারছি।
ধন্যবাদ বিক্রম।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।